ইলিশের ঝোল দিয়া গরম গরম কেমন খাইলে আজকের ভাতটা এই এত কইলা না তো দেখে নাও আজকে আমার গাটি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল কেমনে রাঁধছি। নুন হলুদ দিয়ে মাইখা নিছি, এরপরে মাছগুলোরে লাল লাল করে ভাইজা নিছি। তোমরা একটু কাঁচা কাঁচা ভাজতে পারো। তারপর লম্বা লম্বা আলুগুলোরে তেলে লাল লাল কইরা ভাইজা নিছি, এরপরে তুইলা নিমু। আর যে গাটি কচুটা ছিল সেটারে আমি লবণ দিয়ে একটু ভাপাইয়া নিছি। ভাপাইয়া নিলে কি হবে, গলাটা ধরবো না। আর তোমাদের যদি বাঘা তেঁতুল হয় তাহলে তো ওল কচু গলা ধরবেই না, তো আমার তো গলা ধরেনি। তো এখানে আমি লবণ হলুদ দিয়ে এটাকেও একটু ফ্রাই করে নিলাম। তারপর এটাকে তুইল্লা নিমু। এরপরে তুইল্লা নিয়ে এই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিমু। ফোড়নটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিছি গরম জল, আর জলের উপর দিছি মশলা, হচ্ছে গিয়া জিরার গুঁড়া, ধনার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এইটা তোমাদের দেখাইতে পারিনি, ভুইল্লা গেছিলাম ভিডিও করতে। তারপরে ভাজা আলু গুঁড়াও দিয়ে দিছি, তোমাদের করে দেখানো হয়নি, তো তোমরা একটু ভাইবা নাও, চোখটা বন্ধ করে এমনি দিছি। তারপরে আমি ভাজা রাখা কচুগুলারও দিয়া দিলাম। গাটি কচু কইতে পারো, এমনি কচু কইতে পারো, কচুর মুখিও কইতে পারো, তোমরা যেটা কও। তো দেখো কালারটা কেমন হয়েছে কও তো, আমার হাতের ঝোল কিন্তু ইলিশের কেমন হয়েছে খাইয়া কইবা কিন্তু। তারপরে মাছ ভাজাগুলোরে গরম ঝোলের মধ্যে ডুবাইয়া দিলাম। এরপরে ভটভট করে ফুটাইয়া নিমু, তাহলে আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর লবণ হলুদ ঝাল কেমন হয়েছে সেটা জানার লেগ্গা আমি এক থালা ভাত নিয়ে বসে পড়ছি। ভাত দিয়ে মাইখা চটকায়া সুন্দরভাবে খাইয়া নিছি। তো তোমরাও কি আমার লগে খাইতে চাও? তাহলে চলে আসো আমার বাড়ি। টাটা।